সাউরা অঞ্চলের উপর ইন্স্যুরেন্স কোম্পানির অবহেলা করা হলো কেন? জবাব দাও, জবাব দিতে হবে।
বৃষ্টির জেরে ফসল নষ্ট, ফসলের বীমা করিয়েও একেবারে নিম্নমানের বীমা প্রদান সমিতির। সঠিক পরিমাণ বীমার দাবিতে এবার সমবায় সমিতির সামনে অবস্থান বিক্ষোভ কৃষকদের। ঘটনা গোঘাট ১ নম্বর ব্লকের শাওড়া এলাকার। জানা গিয়েছে, গত বছর অসময়ে বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছিল জমিতে লাগানো আলু থেকে শুরু করে বিভিন্ন ফসল। কৃষকদের দাবি, তারা আলু থেকে শুরু করে ধান, বাদাম চাষের জন্য সমবায় থেকে লোন নিয়ে চাষ করা শুরু করেন। বিশেষ করে আলু চাষের সময় তারা সমবায় সমিতি থেকে যে লোন নিয়েছিলেন তার বীমা কাটা হয়েছিল সমবায় থেকে। বৃষ্টির কারণে আলু নষ্ট হয়ে যাওয়ায় তারা বীমার ক্লেম করলে কিছুদিন আগেই সমবায় থেকে তাদের সেই বীমার টাকা দেওয়া হয়। অভিযোগ, সফল বীমা দরুন গোঘাটের অন্যান্য পঞ্চায়েত এলাকার কৃষকদের কোথাও ৭৮%, কোথাও ৩৫ বা কোথাও ১৫% বীমা দেওয়া হলেও শাওড়া পঞ্চায়েত এলাকায় কৃষকদের বীমা দেওয়া হয়েছে মাত্র ০.০৯%। আর তাতেই উত্তেজিত হয়ে পড়েছেন এলাকার চাষিরা। তাদের অভিযোগ, তাদের সাথে পক্ষপাতিত্ব করা হয়েছে সরকারের পক্ষ থেকে। গোঘাটের অন্যান্য পঞ্চায়েত এলাকার মতো শাওড়াও বন্যা কবলিত এলাকা। অন্যান্য পঞ্চায়েত এলাকায় বীমার হার বেশি হলেও কেন শাওড়া পঞ্চায়েত এলাকাতে কম বীমা দেওয়া হবে প্রশ্ন তুলছেন তারা। সঠিক পরিমাণ বীমার দাবিতে মঙ্গলবার সমবায় সমিতির সামনে অবস্থান বিক্ষোভে বসেন কৃষকেরা। তাদের দাবি মেনে নেওয়া না হলে তারা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে হুঁশিয়ারি দেন। যদিও বীমা কম দেওয়ার কথা কার্যত স্বীকার করে নেন সমবায় সমিতির ম্যানেজার। তিনি বলেন, কৃষকদের এই দাবি তিনি তার ওপরের আধিকারিকদের জানিয়েছেন। সমস্যার সমাধান হতে পারে বলেও আশ্বাস দেন তিনি। এটা ভুলবশত হয়েছে বলে মনে করছেন শাওড়া পঞ্চায়েত প্রধান। তিনিও কৃষকদের পাশে থেকে এই সমস্যার সমাধান যাতে দ্রুত হয় সেই চেষ্টা করবেন বলে জানান।
ইন্স্যুরেন্সের ছাড় প্রতি কৃষক লোন নেয়, লোন নেওয়ার জন্যে, পটেটো লোনের জন্যে একটা ইন্স্যুরেন্স কোম্পানিকে ইন্স্যুরেন্স কেটে নেয়, তাতে ক্ষয়ক্ষতি হলে একটা ছাড় দেওয়া হয়। ছাড়টা অঞ্চলব্যাপী করা হয়, তাতে তাদের পরিমাণগত করে। মানবিক মুখ রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে ৩,০০০ কোটি টাকা ছাড় দিয়েছেন। যেসব ঊর্ধ্বতন অফিসার ইন্স্যুরেন্স কোম্পানি থাকেন ওনারা সেটা ঠিক করে প্রতি অঞ্চলে ভাগ করেন, কিন্তু আমাদের সাউরা অঞ্চল সেখান থেকে বঞ্চিত হয়েছে। এমনই পরিস্থিতি যে একটা জায়গায় সাউরা অঞ্চল, কুমুরসা অঞ্চল, সাউরা অঞ্চলের সমিতি ব্রজমোহনপুর সমিতি, কুমুরসা অঞ্চলের সমিতি ওই ব্রজমোহনপুরের বর্মার মানুষ দু ভাই, এক ভাই সাউরা অঞ্চলে লোন নেয়, এক ভাই বর্মা অঞ্চলে লোন নেয়। অথচ জমি ভাগের ভাগ জমি, একজন ছাড় পায় 34%, একজন ছাড় পায় 0.09%। কিভাবে হলো, কোথায় ভুল হলো, সেই ভুল ত্রুটি সংশোধন করে আমরা যাহাতে অন্যান্য অঞ্চলের মতন সর্ববৃহৎ নামি এলাকা, জলা এলাকা, বঞ্চিত এলাকা সাউরা অঞ্চল, যাহাতে আমরা সেই লোনের সাবসিডি পেয়ে পুনরায় ব্যাংক এবং সমিতির লোন শোধ করে পুনরায় লোন রিনিউ করতে পারি, তার সুবন্দোবস্ত করিয়া উদস্তন অফিসারের কাছে অনুরোধ করিতেছি।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
কৃষকেরা বিমা ঠিকঠাক না পাওয়ায় অবস্থান বিক্ষোভ, কি বলবেন?
দেখুন, এ ব্যাপারে বলার বলতে চাষিরা বিক্ষোভ করছে। তা এখানে যে যখন বন্যা পরিস্থিতি হয়েছিল, যখন তখন যে নিম্নচাপের জেরে যে বৃষ্টি হয়েছে, বাঁকুড়ার দিক থেকে বৃষ্টি হয়েছিল, সেই জল এদিকটা নিম্ন এলাকা, তো সেই জল এদিকে গড়িয়ে আসে, সেটা জানার কথা। তো আমরা সেটা আমাদের উপরে যে এডিও অফিস আছেন, যেখানে বিমা জমা হয়, আমরা ওই এডিও অফিসে ইনফর্ম করেছিলাম। তো ওনারা যথাযথ টাইমে এসেও ছিলেন। তো এসে ওরা পরিদর্শন, এডিও অফিসার স্বয়ং ছিলেন, উনি এসে এলাকা পরিদর্শন করেছেন। তো সঙ্গে ছিলেন আমাদের সাউরা পঞ্চায়েতের প্রধান ম্যাডাম ছিলেন, তার সঙ্গে আরও যারা মেম্বার ছিলেন তারাও ছিলেন, আরও কিছু চাষি ছিল, কিছু সদস্য ছিল। তা সবাই মিলে পরিদর্শন করা হয়েছিল। তো তা তখন দেখা গিয়েছিলো যে চাষিরা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল। চাষিরা তাদের জমিতে নেমে তাদের নষ্ট হয়ে যাওয়া ফসল স্যারদেরকে দেখিয়েছিলেন। তো তখন এডিও সাহেব বলেছিলেন, তিনি আশ্বাস দিয়েছিলেন বা যেরকম বলেছিলেন যে তিনি তাদের যে উপরের নেতৃত্বে যেটা জানানো তারা সেটা জানাবেন। তো সেই হিসাবে আমরাও দেখেছিলাম। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম পঞ্চায়েত আছে, কুমোরশা গ্রাম পঞ্চায়েত, ওনাদের পার্সেন্টেজটা আমরা দেখতে পাচ্ছি 33.97, অনেকটাই বেশি। সেক্ষেত্রে আমাদের সাউরা যে হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল তার থেকে আমাদের পার্সেন্টেজটা খুবই নিম্ন, যেটা বলার মতো নয়, 0.09, মানে 9 পয়সা, যেটা মানে যেটার জন্য চাষিরা একদম সন্তুষ্ট নন। তো এ ব্যাপারে আমাদের যেটা করণীয় আমরা সেটা করেছি, আমাদের উপরে জানিয়েছি, হ্যাঁ, এডিও অফিসে আমরা আবার ফের জানিয়েছি। এবার চাষিরা বিক্ষোভ দেখাচ্ছে, সেটা দেখানো স্বাভাবিক। তো আমাদের যেটা উপর নেতৃত্বকে জানানো সেটা আমরা জানিয়েছি। দেখা যাক এবার উপর নেতৃত্ব সেটা কী ব্যবস্থা নেন, সেটা দেখার বিষয় আছে।
আপনার নাম?
আমার নাম তুহিন সামুই, সাউরা সমবায় সমিতি ম্যানেজার।
এখানে উপস্থিত হয়েছি সমস্ত চাষিরা, যে সকল চাষিরা সমবায় এবং সাউরা স্টেট ব্যাংক থেকে কৃষি ঋণ নিয়েছিল, সেক্ষেত্রে দেখা গেছে যে ইন্স্যুরেন্স কোম্পানি প্রতি বছরের ন্যায় আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্সের বিমা কেটে নিয়ে যায়, কিন্তু সর্বত্র ছাড়ের পরিমাণ না ঠিক করে সাউরা অঞ্চলে আর বছর দিয়েছিল 3%, এই বছরও করেছে যে 0.09%, যেক্ষেত্রে অন্যান্য অঞ্চল যেখানে ভাদুর 35%, যেখানে কুমুরসা 33%, যেখানে হচ্ছে কুমারগঞ্জ 78.25। এই শ্রেণী বৈষম্য আমাদের বক্তব্য দূর করতে হবে। ইন্স্যুরেন্স কোম্পানিকে অবিলম্বে গরিব মানুষের স্বার্থে, চাষিদের স্বার্থে এই শ্রেণী বৈষম্য দূর করে সর্বত্রই সমান করতে হবে এবং চাষিরা না হলে লোন শোধ করতে পারবে না। সাউরা অঞ্চল পিছিয়ে পড়া বন্যা কবলিত অঞ্চল, প্রতি বছরের ন্যায় এই বছরও ফসল নষ্ট হয়ে গেছে, কয়েক হাজার লোল্যান্ডের তিল নষ্ট হয়ে গেছে নিচু এলাকার, এবং আলু নষ্ট হয়ে গেছে এবং ধানও নষ্ট হয়েছে বর্ষায়।
দেখা যাচ্ছে যে সাউরাতে আজকে কৃষকরা সঠিক বীমা না পাওয়ার কারণে অবস্থান বিক্ষোভ করেছে সমবায় সমিতির সামনে এবং ব্যাংকের সামনে। কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা আমি শুনেছি যে আমাদের সবথেকে আমাদের সাওড়া অঞ্চল সবথেকে বন্যা কবলিত এলাকা এবং আমি লিস্টও দেখেছি। তো আমরা এখানে সার্ভে করেছিলাম, মানে আধিকারিকরা ওনারা এসেছিলেন, ওনারাও সার্ভে করে গেছেন, আমি নিজেও গিয়েছিলাম ওখানে। তো দেখলাম যে ওইখানে বহু মানুষের, চাষিদের ফসল নষ্ট হয়ে গেছে। সেই অনুযায়ী আমি যে লিস্টটা দেখলাম সেই অনুযায়ী আমাদের সাওড়া অঞ্চল অনেকটাই কম পার্সেন্টেজের বিমা পেয়েছে। তো আমি এটা আশা করিনি। আমি চেয়েছিলাম যে আমাদের সাওড়া অঞ্চল ওনারা ভাববেন যে যেহেতু বন্যা কবলিত এলাকা, ওনাদের অন্য অন্য অঞ্চলের থেকে এখানে আরও একটু বিমাটা বেশিরভাগ ছাড়টা দেওয়াটা উচিত ছিল ওনাদের, কিন্তু ওনারা এটা করেননি। মানে ভুলবশত হয়েছে না কী হয়েছে সেটা ওনারা যদি একটু চিন্তাভাবনা করেন তো খুব উপকৃত হব। এবং আমি চাই, আমি এবং মেলও করছি আমাদের সাওড়া অঞ্চলের মানে সাওড়া জিপি থেকে, যে ওনারা এটা নিয়ে একটু ভাবুন, ভেবে কীভাবে কী সমাধান করা যায়, ওনারা একটু এটা যাতে করা যায় সেটা চেষ্টা করুন।